শ্রদ্ধেয় সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট কমরেড এবং বন্ধুগণ, কমরেড, আজকে রুশ বিপ্লবের শতবার্ষিকী, নভেম্বর বিপ্লবের শতবার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আসলে বিপ্লব একটা দেশে কিভাবে হবে, এই প্রশ্নটা খুব অল্প সময় তো বলবো, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ বলে আমি এটার উপরে বেশি আলোচনা করতে চাই। আমরা যেই দেশে আছি সেই দেশটা হলো একটা পুঁজিবাদী দেশ। এখানে পুঁজিবাদী রাষ্ট্র কাঠামো এবং সারা দেশের সমস্ত আকাশ বাতাস আচ্ছন্ন করে পুঁজিবাদের যে জবরদস্তি এবং অন্যায় শাসন তার দ্বারা পরিচালিত হচ্ছে। এইখানে আমরা যত রকমের গণতান্ত্রিক আন্দোলন গড়ে তুলতে চাই, যদি প্রত্যেকটা আন্দোলনের লক্ষ্য পুঁজিবাদ উচ্ছেদের জন্য না হয়, তাহলে কিন্তু আন্দোলন সত্যিকারের অর্থে আমরা যথার্থ যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছে দিতে পারবো না। আমাদের দেশে এখনো পর্যন্ত বাংলাদেশ যে একটা পুঁজিবাদী দেশ, এই প্রশ্নে আমরা সকলে একমত নই। এই কারণে এখানে একটা বড় গণ আন্দোলনও গড়ে তুলতে আমরা পারছি না। এত বড় একটা বিরাট সমাবেশ আমরা করতে পারি, সে আমরা ঐক্যবদ্ধভাবে একটা গণ আন্দোলন, তত শক্তিশালী গণ আন্দোলন গড়ে তুলতে পারিনি। আমরা বিভিন্ন চেষ্টা করছি আন্দোলন গড়ে তোলার। তো আমি আপনাদের সামনে যে কথাটা বলতে চাই, যে বিভিন্ন ধরনের সমস্যা সংকট এগুলি নিয়ে আমরা আন্দোলন করছি। এগুলি করতে করতে আমাদেরকে এমন একটা স্তরে পৌঁছতে হবে যে স্তরে গেলে পরে আমরা একটা বিপ্লবী পরিবর্তন এই দেশে নিয়ে আসতে পারি। এই বিপ্লবী পরিবর্তন নিয়ে আসতে গেলে বিপ্লব করার জন্যে তিনটা শর্ত খুব গুরুত্বপূর্ণ। একটা বিপ্লবী সংগ্রাম গড়ে তোলার জন্যে এই দেশে একটা সঠিক আদর্শের ভিত্তিতে এবং সঠিক রাজনৈতিক লাইনের ভিত্তিতে বাম গণতান্ত্রিক শক্তিকে সমবেত করে এখানে সর্বোচ্চ বোঝাপড়া এবং সর্বনিম্ন কর্মসূচির ভিত্তিতে একটা গণতান্ত্রিক আন্দোলন এই একটা পর্যায় পর্যন্ত করব, গণতান্ত্রিক আন্দোলনের পর্যায়ে।
তারপরে আবার একটা নূতন ধরনের যুক্তফ্রন্ট গড়ে উঠবে। সেই যুক্তফ্রন্ট হবে সর্বহারা শ্রেণী, আধা সর্বহারা শ্রেণী, তাদের সম্মিলিত United Front, proletarian United Front, সর্বহারা যুক্তফ্রন্ট। এই যুক্তফ্রন্ট মানুষকে সংগঠিত করে এবং ধীরে ধীরে একটা উন্নত স্তরে পৌঁছাবে এবং তাদেরকে বিপ্লবী সংগ্রামের কমিটি তার মধ্যে এই মানে তারা গড়ে তুলবে। এই সংগ্রামের কমিটিগুলি এমনভাবে গড়ে উঠবে যাতে তারা দেশের সমস্ত রকমের যে গণ আন্দোলনগুলি সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষরা করবে, তাকে সংযোজিত করে লড়াই করতে পারে এবং তারা অনেকটা রাশিয়ায় যে সোভিয়েত গড়ে উঠেছিল শ্রমিক কৃষকের, সেই সোভিয়েত গড়ে ওঠার মতো করে সংগঠন তৈরি করতে হবে। তারা এমনভাবে আন্দোলন পরিচালনা করার শক্তি অর্জন করবে যে তারা প্রয়োজনে আন্দোলনকে সঠিক পথে পরিচালনার জন্যে এগোতে পারে, পিছুতে পারে এবং সঠিক পথে এগোতে এগোতে বিপুল ব্যাপক জনগণের উপরে প্রভাব বিস্তার করতে পারে। এই তিনটা গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, এই প্রশ্নের ভিত্তিতে যদি আমাদের দেশে আমরা জনগণকে সংগঠিত করতে পারি এবং তার ভিত্তিতে আমরা একটা বিপ্লবী পরিবর্তনের জন্যে জনগণকে সংগঠিত করে এগোতে সংগ্রাম করি, তাহলে বিপ্লব এই দেশে অনিবার্য হবে এবং বিপ্লব সত্যিকারের অর্থে এই পথেই এগিয়ে যেতে হবে। বিপ্লব আর বিদ্রোহ, বিক্ষোভ এক জিনিস নয়। বিপ্লব হচ্ছে রাজনৈতিকভাবে সচেতন সুনির্দিষ্ট লক্ষ্য, সঠিক আদর্শ ও বিপ্লবী রাজনৈতিক লাইনের ভিত্তিতে জনগণের সংঘবদ্ধ সচেতন সশস্ত্র গণ অভ্যুত্থান। আর এই শর্ত জনসাধারণ যত পূরণ করার দিকে এগিয়ে যাবেন, ততই বাংলাদেশের বর্তমান অবস্থান আমূল পরিবর্তনের সম্ভাবনা বাস্তব হয়ে দেখা দেবে। তাই নভেম্বর বিপ্লব বার্ষিকী উদযাপনের সার্থকতা আমাদের জীবনে বর্তাবে। এতটুকু বলেই আমার বক্তব্য আমি শেষ করলাম। নভেম্বর বিপ্লব দীর্ঘজীবী হোক এবং সর্বহারা আন্তর্জাতিকতাবাদ দীর্ঘজীবী হোক এবং দুনিয়ার মজদুর এক হোক, এই বলে আমার বক্তব্য শেষ।